আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে একদম ভাইরাল পাকিস্তানি যে জমজম ডিজাইনের বিন সাইজের থ্রি পিস, এরকম তিনটা কালারের ভিতরে কিন্তু একটা ডিজাইনের তিনটা করে কালার হইব। কালার ডিজাইন কিন্তু একদম আনকমন আনকমন কালার ডিজাইন হইব। দেখেন প্রথম যে কালারটা আছে এটা হচ্ছে আপনার হালকা পেস্ট কালার বলে এটারে। যারা কিনা একটু আনকমন কালার খুঁজতেছেন, একটু লাইট কালার কম আপনার কিন্তু কালার থাকবে জামাতে, এই কালারটা যদি খুঁজেন তাহলে কিন্তু এই মালটা নিতে পারেন। দেখেন একদম কিন্তু বেস্ট একটা কালেকশন হতে পারে। দেখেন একদম কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু পাকিস্তানি কোয়ালিটি যে বিন সাইজ গুলো আছে এগুলো, এবং ব্যাক পার্টটা দেখেন সেম প্রিন্টের কিন্তু ব্যাক পার্টটা আপনার পেয়ে যাবেন। যারা কিনা এইসব কালার ডিজাইন দেখতে চান, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। যারা কিনা আরো বিস্তারিত দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার এবং ফুল ফুলি 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কিনা এইসব কালেকশন খুঁজতেছেন দেখেন একদম কিন্তু আনকমন অন্য হইব এগুলো। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এসব কালেকশন যেই কোনো আপুরা পরবো একদম কিন্তু পরীর মতো লাগবে ভাই। দেখেন তারপরে একটা কালার দেখাই, এই যে এটা হচ্ছে আপনার একটু আনকমন একটা কালার খুঁজতেছেন যারা, কিন্তু থ্রি পিসের ভিতরে কিন্তু এরকম কোনো কালার হয় না। দেখেন অ্যাভেলেবেল এরকম কালার হয় না, আমরা শুধুমাত্র হালাল কালেকশনে কিন্তু এসব কালার নিয়ে আসলো। দেখেন আনকমন যত কালার আছে সব কালার কিন্তু আপনারা পাবেন এখানে অ্যাভেলেবেল কালার। এবং দেখেন এই প্রিন্টটাও কিন্তু একদম অস্থির একটা প্রিন্ট থাকবে, অস্থির একটা কালার থাকবে। দেখেন কালার কম্বিনেশন কিন্তু দারুণ ভাবে করা রয়েছে এবং কাজগুলি দেখেন কত পিটানো কাজ করা রয়েছে। দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু পিটানো কাজ করা থাকতেছে। এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। এবং সালোয়ারটা কিন্তু আজকে খুলে দেখিয়ে দিতেছি, এই কালারের সালোয়ারটা দেখেন খুলে দেখাইতেছি, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। যারা কিনা ফুল 2.5 গজের সালোয়ার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একটা বেস্ট একটা কালেকশন হতে পারে। সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাতের, প্রথমে বলে দিলাম। এবং এইগুলা কিন্তু রেট থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই দেখেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে যারা এই কালেকশনটা নিতে চাইতেছেন এটা রেট পড়তেছে আজকে 50 টাকা ডিসকাউন্ট করে, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র দিতেছি আপনার 870 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 820 টাকায় ভাই, মাত্র 820 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। হিউজ পরিমাণের স্টক রয়েছে, যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাইতে পারেন। দেখেন এই কালারটা কিন্তু এই ডিজাইনের সবচেয়ে একদম হিট একটা কালার। এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার করা হয়েছে। এবং দেখেন ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাবেন আপনারা। দেখেন এই দেখেন এই কালেকশন গুলা কিন্তু একদম পুরো বাংলাদেশে একদম কিন্তু হিউজ পরিমাণের চাহিদা চলতেছে এবং কিন্তু হিউজ পরিমাণের কালেকশন কিন্তু এগুলো সেল হইতেছে। যারা কিনা সেলের জন্য নিতে চাইতেছেন 100% বলতে পারি, এগুলা গ্যারান্টিতে বলতে পারি, এগুলো কিন্তু আপনারা 100% সেল করতে পারবেন। এবং ইউজ যারা করবেন তারাও কিন্তু একদম মানে একটু আনকমন থ্রি পিস, একটু আনকমন টাইপের থ্রি পিস যদি খুঁজেন তাহলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের আরো কালার ডিজাইন রয়েছে। এটার সরাসরি শপে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া থাকবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে, এবং আমি কিন্তু মুখে বলে দিচ্ছি আমার দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় Halal collection, দোকান নাম্বার হচ্ছে 8, 9, 91 ও 96 নাম্বার দোকান। এখানে আসলে আপনারা কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং কিন্তু শত শত কালেকশন কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন।